আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ক্লাসটি অন্যান্য ক্লাস থেকে একটু ব্যতিক্রমী ক্লাস। আশা করি আপনারা যদি ধৈর্য সহকারে সাথে থাকবেন ইনশাল্লাহ আপনারা ঠকবেন না, অনেক কিছু ইনশাল্লাহ আপনি উপকৃত হতে পারবেন। So let's get started. আজকের ক্লাসটিতে আপনাদেরকে আমি দেখাবো একটি বাক্য থেকে কিভাবে আপনি শত শত ইংরেজি বাক্য তৈরি করবেন। ওকে, প্রথমত আমরা যে সেন্টেন্সটা দেখতে পাচ্ছি সেটা হলো হোয়াটস your family name, অর্থাৎ তোমার পারিবারিক নাম কি। ওকে, এখন এটা আমরা যদি বলি তোমার বইয়ের নাম কি, তাহলে আমরা এখানে ফ্যামিলির পরিবর্তে আমরা যদি শুধুমাত্র বুক বসিয়ে দেই তাহলে কিন্তু হয়ে গেল কি তোমার বইয়ের নাম কি। ওকে, যদি বলি তোমার গ্রামের নাম কি, আমরা what's your family name just খালি রেড মার্ক করা ফ্যামিলি পরিবর্তে আমরা ভিলেজ বসিয়ে দিলাম, তোমার গ্রামের নাম কি। ওকে, যদি বলি তোমার ভাইয়ের নাম কি, তাহলে কি হবে same to same what's your brother's name, brother name, what's your brother name, তোমার সরি ব্রাদার্স হবে, অ্যাপোস্ট্রফি হবে, হোয়াটস your brother's name, তোমার ভাইয়ের নাম কি। ওকে, তাহলে আমরা এভাবে কিন্তু অনেক বাক্য তৈরি করতে পারি। যদি বললে এই তোমার দেশের নাম কি, তাহলে আপনি এই নিজে তৈরি করতে পারবেন। দেশ ইংরেজি কি কান্ট্রি, তাহলে কি বলে what's your country name, sorry what's your country name, what's your country name, তোমার দেশের নাম কি। ওকে, যদি বলি তোমার কলমের নাম কি, তাহলে কি হবে what's your pen name, what's your pen name, তোমার কলমের নাম কি। যদি বলেন তোমার স্কুলের নাম কি, তাহলে আপনি এখানে ফ্যামিলি প্রতি স্কুল বসে দেন, কি হলো what's your school name, what's your school name, তোমার স্কুলের নাম কি, সরি SCH হবে, হোয়াটস your school name, তোমার স্কুলের নাম কি। তাহলে আপনি যেটা হয় সেটা বসিয়ে দিবেন। আপনি এখানে দেখেন আপনি আনসারটা কিভাবে লিখবেন। আপনি বলে ফেললেন এই my family name is, my school name is, my book name is, my country name is Bangladesh. আপনি জাস্ট খালি শুধুমাত্র এখানে যে ফ্যামিলি হলে ফ্যামিলি, বুক হলে বুক, ব্রাদার্স হলে ব্রাদার্স, কান্ট্রি হলে কান্ট্রিজ, আর এখানে আপনি বসিয়ে দেবেন এটা, আপনার অনায়াসে সেন্টেন্স তৈরি হয়ে গেল। আমরা যদি পরের সেন্টেন্সটাতে কি, পরের সেন্টেন্সটা হলো how old are you, তোমার বয়স কত। ওকে, আমরা এই অনেকেই বলি তোমার বয়স কত, তোমার বয়স কত, কিংবা আমরা অন্যদেরকে বলি তোমার বয়স কত, তার বয়স কত। তাহলে আমরা এইভাবে এটাকে আমরা কিভাবে অন্য একাধিক বাক্য তৈরি করতে পারবো। ওকে, how old are you, তোমার বয়স কত। যদি বলি তার বয়স কত, how old are they, দেখেন how old are I, আমার বয়স কত, sorry how old am I হবে, আমার বয়স কত, how old are they, তাহলে কি হলো? তার বয়স কত? যদি বলি এই তাদের বয়স কত, তোমাদের বয়স কত, একটা ইউতে বোঝায় তুমি, একটা বোঝায় তো তোমরা। ওকে, যদি বলি how old am I, এখানে আপনি আয়ের পরিবর্তে এম বসান, আর এখানে আমরা জানি আয়ের সাথে কীভাবে হতে হয়, আয়ের সাথে এম হয়, আর আপনি এখানে এই ইউর পরিবর্তে আই বসিয়ে দেন, তাহলে কি হলো? How old am I, আমার বয়স কত। যদি বলি আমাদের বয়স কত, তুমি কি জানো, do you know how old are we, আপনি এখানে ইউর পরিবর্তে যদি উই বসিয়ে দেন তাহলে হয়ে গেল। যদি বলি তুমি কি জানো, তুমি কি জানো, এটার ইংরেজি বাক্যটা আমি একটু লিখে দিই, সেটা হলো do you know, do you know, তুমি কি জানো, how old am I, sorry এটা ইনভাইটেড কোয়েশ্চন হয়ে যায়, এটা অন্যভাবে সেন্টেন্সটা হবে। ওকে, তাহলে do you know এটার বাংলা অর্থ কি, তুমি কি জানো, অ্যাবাউট বাংলাদেশ, বাংলাদেশ সম্পর্কে, do you know about country, তুমি কি জানো কান্ট্রি সম্পর্কে, do you know about, এবার আপনি অনেক বাক্য তৈরি করতে পারবেন। ওকে, যদি বলি how old is he, তাহলে তার বয়স কত, আপনি এখানে কি বসিয়ে দিন, ইজ বসিয়ে দেন, আর এখানে পরিবর্তে বসিয়ে দেন আপনি হি, তাহলে হলো তার বয়স কত। আপনি যদি বলেন মহিলার ক্ষেত্রে হয় কিন্তু শি, তাহলে আমরা কি বলতে পারবো, যদি বলি একজন মহিলার ক্ষেত্রে, তাহলে তার বয়স কত, আপনি হির পরিবর্তে শি বসিয়ে দেন, তার বয়স কত। যদি বলেন ইহার বয়স কত কিংবা এটার বয়স কত, আপনি এটা ইংরেজি কি IT ইট বসিয়ে দেন। যদি বলে আমার ভাইয়ের বয়স কত, how old is my brother, is my how old is my brother, আমার ভাইয়ের বয়স কত, how old is your brother, তোমার ভাইয়ের বয়স কত। তাহলে আপনি সেম টু সেম সেন্টেন্সটা এখানে বসিয়ে দেন, how old is your brother অথবা how old is your sister, আপনি এর পরিবর্তে আর your brother পরিবর্তে বসিয়ে দেন সিস্টার। তো কি হলো, তাহলে হলো how old is your sister, তোমার বোনের বয়স কত। দেখুন আমরা কিন্তু বাক্য নিয়েছি একটা, বাট এটাতে কিন্তু আমরা একাধিক বাক্য কিন্তু আমরা তৈরি করতে সক্ষম হচ্ছি। তাই আপনি আনসারটা কি দিবেন, আপনি আনসারটা দিবেন হ্যাঁ I am 12 years old, I am বলে মনে করেন 20 years old, I am 20 years old, আমার বয়স। জাস্ট খালি এখানে আপনি 20 হওয়ার কারণে এখানে কিন্তু এস যুক্ত হয়েছে, এটা আমরা এই ধরতে পারি গ্রামাটিক্যাল নাম্বার এর গ্রামার হয়েছে। তারপর হোয়াটস your full name, তোমার পুরো নাম কি, হ্যাঁ হোয়াটস your full name, তোমার পুরো নাম কি, হোয়াটস your full village name, তোমার গ্রামের পুরো নাম কি, বা আপনি তৈরি করতে পারবেন। ওকে, এটা তো আমরা দেখলামই। <clears throat> তারপরটা দেখুন, এটা কি হলো? এটা হলো how can I call you, আমি তোমাকে কি নামে ডাকবো। আমরা অনেক সময় দেখি এই তুই আমার কি নামে ডাকবি রে, অথবা আমি তোমার কি নামে ডাকবো, অথবা তারা আমাকে কি নামে ডাকবে, এটা আপনি কিভাবে বলবেন? How can I call you, আমি তোমাকে কিভাবে ডাকবো। Okay, how can I call you, আমি তোমাকে আমি কিভাবে ডাকবো। এখন আমি আই অর্থ আমি, হ্যাঁ। এখন যদি আমি হি বসিয়ে দিন আইয়ের পরিবর্তে কি হলো? How old call he, সে তোমাকে কিভাবে ডাকবে। ওকে, এখন আমরা যদি বলি how can they call you, এখানে আমরা যদি হির পরিবর্তে দে বসিয়ে দিই তাহলে কি হলো? How can they call you, তারা তোমাকে কিভাবে ডাকবে। হ্যাঁ, যদি বলি how can call I দিলাম উই বসিয়ে দিই তাহলে কি হলো? How can call we you, আমরা তোমাকে কিভাবে ডাকতে পারি কিংবা ডাকবো। ওকে, আর তাহলে আপনি যদি বলি আমরা তোমাকে যদি হির ইউর পরিবর্তে আপনি এখানে যদি আরো গ্রামার হয়, আপনি যদি এখানে ইউর পরিবর্তে হিম বসিয়ে দেন তাহলে কি হয়? How can I call him, তারা তোমাকে কিভাবে ডাকবে। এভাবে কিন্তু আপনি অনেক বাক্য তৈরি করতে পারবেন। তা আপনি আনসার কি দিতে পারেন? You can call me, এটা আপনি আনসার দিতে পারেন। দেখেন আমি লিখে লিখে রেখেছি, you can call me Rafi, you can call me Taufi. Okay, that's choice for you. আচ্ছা, পরের সেন্টেন্সটা কি আছে? পরের সেন্টেন্সটা হলো what class do you read in, তুমি কোন ক্লাসে পড়ো। What class do you read in, তুমি কোন ক্লাসে পড়ো। যদি বলি সে কোন ক্লাসে পড়ে, তাহলে আমরা ইংরেজি বাক্য কি বলবো? দেখুন আমরা এটা কিভাবে ইংরেজি বাক্য করতে পারি। এখানে আমরা ইউটা পরিবর্তন করব, তাহলে কিন্তু আমাদের একাধিক বাক্য তৈরি হয়ে যায়। কিভাবে দেখুন, so let's see. What class do you read, <clears throat> what class do you read in, তুমি কোন ক্লাসে পড়ো। যদি বলে আমি কোন ক্লাসে পড়ি, আপনি বলছেন what class do I read in, আমি কোন ক্লাসে পড়ি। যদি বলেন এই what class do they read in, তাহলে কি হলো? তারা কোন ক্লাসে পড়ে। যদি বলে what class do we read in, আমরা কোন ক্লাসে পড়ি। হ্যাঁ, আর যদি বলে সে কোন ক্লাসে পড়ে, সেক্ষেত্রে আপনার ডাজ বলতে হবে। আপনি সেন্টেন্সটা করবেন এইভাবে বলবেন what class does he read in? যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, ভার্বের সাথে এস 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 অথবা ইএস লাগানোর কারণে এখানে অক্সিলারি ভার্ব ডাজ হয়েছে। তো what class does he read in, সে কোন ক্লাসে পড়ে? যদি বলি এই what class does she read in, সে কোন ক্লাসে পড়ে, এ কোন ক্লাসে পড়ে, কিংবা IT ইট বসিয়ে দেন, এটা কোন ক্লাসে পড়ে, আমার ভাই কোন ক্লাসে পড়ে, তাহলে কি হবে what class does my, আপনি বসিয়ে দেন my brother, what class does my brother, আমার ভাই কোন ক্লাসে পড়ে। যদি বলেন আমার ভাই কোন ক্লাসে পড়ে না, যদি বলেন আমার বোন কোন ক্লাসে পড়ে, অথবা তোমার বোন কোন ক্লাসে পড়ে, what class does my sister, আমার বোন কোন ক্লাসে পড়ে। যদি বলে আমার বন্ধু কোন ক্লাসে পড়ে, what class does my friend, হলো আমার বন্ধু কোন ক্লাসে পড়ে। আপনি যদি এটাকে আপনি এইভাবে বলতে চান, এই আমার বন্ধু, তোমার বন্ধু কোন ক্লাসে পড়ে অথবা তোমার ভাই কোন ক্লাসে পড়ে, আপনি ইউর পরিবর্তে মায়ের পরিবর্তে ইউর বসিয়ে দেন, তাহলে কি হলো what class does your brother read in, তোমার বন্ধু কোন ক্লাসে, তোমার ভাই কোন ক্লাসে পড়ে। আর আপনি আনসার দেবেন এটা দিয়ে, এই তো এটা দিয়ে, I read in class 6, I read in class 5, 6, 7, 8, 9, 10, আপনি যেটা খুশি আপনি এটাই বসিয়ে দিতে পারেন। ওকে, আশা করি আজকের ক্লাসটা আপনাদের অনেক ভালো লেগেছে। আশা করি এইভাবে আপনি যদি আরও অনেক কিছু শিখতে চান আমার কাছ থেকে, ইনশাল্লাহ আপনারা আমাকে ইনবক্স করতে পারেন। আর যারা রিডিং পড়তে পারেন না, আমি রিডিং এর কোর্স শুরু করেছি, আপনি ব্যক্তিগতভাবে আলাদাভাবে রিডিং শিখতে পারবেন আমার কোর্স থেকে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।